আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আপনাদের জন্য ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটি একটি ফুলের ভিডিও। এটা হচ্ছে আপনারা যদি ইচ্ছা করেন নকশি কাঁথার কর্নারে, চার কর্নারে আপনারা এই ডিজাইনটা দিতে পারেন। এটা হচ্ছে কর্নারের ফুল। আবার যদি ইচ্ছা করেন আপনারা মাঝখানে গোল করেও এই ফুলগুলো দিয়ে মাঝখানে বড় ডিজাইনটা আপনারা দিতে পারেন। তো ফুলটা যখন আপনারা আর্ট করবেন এবং আর্ট করার পরে সেলাই করবেন তখন দেখবেন যে আসলে কতটা সুন্দর লাগে। যদি আপনারা ইচ্ছা করেন বড় নকশি কাঁথাতেও এই ডিজাইনটা দিতে পারবেন, আবার চাইলে ছোট নকশি কাঁথাতেও এই ডিজাইনগুলো দিতে পারবেন। তবে খুব বেশি ভালো লাগবে যখন আপনারা ছোট নকশি কাঁথাতে মানে বেবি নকশি কাঁথাতে এই ডিজাইনগুলা এই ডিজাইনটা দিবেন। তো ডিজাইনটা আশা করি সবাই ট্রাই করবেন এবং যাদের খুবই প্রয়োজন, যাদের ছোট নিউবর্ন বেবি আছে তাদের জন্য এই নকশি কাঁথার ডিজাইনটা কিন্তু পারফেক্ট হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।